নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম Online Study I T I চ্যানেলে। দেখো, তোমরা যারা আমাদের এই রেলের যে টেকনিশিয়ানের ভ্যাকেন্সি বেরিয়েছে, এই ভ্যাকেন্সিতে তোমরা যারা অ্যাপ্লাই করতে চাচ্ছ, তোমরা ভালো করেই জানো যে এখানে কিন্তু আমাদের দুটো কিন্তু পে লেভেল বেরিয়েছে, অর্থাৎ লেভেল টু আর লেভেল ফাইভ, এই দুটো কিন্তু পোস্ট বেরিয়েছে লেভেল অনুযায়ী, তো পে লেভেল অনুযায়ী। তো এখানে কিন্তু আমাদের একটা হয়তো মনের মধ্যে হয়তো প্রশ্ন ঘোরাঘুরি করছে অনেকের, যে আমরা কি এই দুটো যে আমাদের লেভেল আছে, অর্থাৎ level five technician level five আর টেকনিশিয়ান লেভেল টু, তো এই দুটো যে পোস্টে আমরা কি দুটো পোস্টে কি অ্যাপ্লাই করতে পারবো? তো এক কথায় এর যে অ্যান্সার, এর অ্যান্সার হবে গিয়ে হ্যাঁ, তোমরা পারবে, যদি তোমাদের কাছে যে দুটো আর কি কোয়ালিফিকেশন আছে আমাদের লেভেল ফাইভের আর লেভেল টু এর যে কোয়ালিফিকেশন চেয়েছে, দুটো কোয়ালিফিকেশনে যদি তোমাদের মধ্যে যদি থাকে, তাহলে তোমরা কিন্তু অবশ্যই এখানে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। আর এখানে কি আছে লেখা যে ডিফারেন্ট আরআরবি, ঠিক আছে, মানে তোমরা কি ডিফারেন্ট আরআরবিতে কি তোমরা অ্যাপ্লাই করতে পারবে? মানে অন্যান্য আরআরবিতে ধরো একটা তুমি কলকাতাতে অ্যাপ্লাই করলে, আর একটা তুমি পাটনাতে অ্যাপ্লাই করলে, তো তুমি কি এখানে কি পারবে? বা তুমি মালদাতে অ্যাপ্লাই করলে, তো তুমি তুমি কি এক্ষেত্রে কি পারবে দুটো আরআরবির মধ্যে অ্যাপ্লাই করতে? তো এরও এরও যে আর কি অ্যান্সার, এরও অ্যান্সার কিন্তু ইয়েস। তবে হ্যাঁ, মনে রাখতে হবে তুমি যে আর কি ডিফারেন্ট আরআরবিতে তুমি যে অ্যাপ্লাই করছো, সেটা কিন্তু ডিফারেন্ট তোমার কিন্তু পে লেভেল কিন্তু হতে হবে। ধরো তুমি কলকাতাতে অ্যাপ্লাই করলে, সেখানে যদি তুমি পে লেভেল টুয়ে যদি তুমি অ্যাপ্লাই করো, তাহলে তুমি মালদাতে কিন্তু তুমি লেভেল ফাইভে তুমি অ্যাপ্লাই করতে পারবে, যদি তোমার মধ্যে সেই এলিজিবিলিটি যে ক্রাইটেরিয়া সেটা যদি থাকে তাহলে, ঠিক আছে। এ এটার মানে এটা নয় যে তুমি কলকাতাতে লেভেল টু অ্যাপ্লাই করলে এবং মালদাতে গিয়েও তুমি লেভেল টুতেই তুমি অ্যাপ্লাই করলে, তাহলে কিন্তু সেক্ষেত্রে তোমার যে আর কি এলিজিবল, অর্থাৎ তুমি যে আর কি অ্যাপ্লাই করেছো দুই জায়গায় দুই পোস্টই সেম, তাহলে কিন্তু সেক্ষেত্রে তোমার যে আর কি অ্যাপ্লিকেশন সেটা কিন্তু ক্যান্সেল হবে, ঠিক আছে। তো এটা মনে রেখো যে তোমার যে আর কি পে লেভেল আছে আমাদের যে পোস্টের, সেই পে লেভেল অনুযায়ী তুমি বিভিন্ন যে আর কি ডিফারেন্স আমাদের আরআরবি জোন আছে, ডিফারেন্স জোনে কিন্তু তুমি অ্যাপ্লাই করতে অবশ্যই পারবে। তবে হ্যাঁ, একটা পে লেভেল অর্থাৎ লেভেল টু এর একটা যে কোনো আর কি পে লেভেলে যদি তুমি দুই থেকে তিনটা যদি তুমি দুই দুই থেকে যদি তিনটা যদি তুমি জোন যদি সিলেক্ট করো, তাহলে কিন্তু সেক্ষেত্রে তোমার যে অ্যাপ্লিকেশন আছে সেটা কিন্তু তোমার ক্যান্সেল কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। এখানে স্পষ্টভাবে এখানে লেখা আছে প্রত্যেকটা কিছু, তোমরা চাইলে কিন্তু পড়েও নিতে পারো, আমি জাস্ট তোমাদেরকে বুঝিয়ে দিয়ে দিলাম, ঠিক আছে। Thank you.